Welcome back to my YouTube channel Shilpi attraction ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমরা চলে এসেছি শিবনিবাস ভৈম একাদশীর মেলাতে। তো এসে দেখি অনেক ভিড়, তো রীতিমতো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এটা অনেক পুরনো সজনের গাছ দেখতে পেলাম। আর দেখুন কতটা ভিড়, সামনে কেমন লাইন, পেছনেও। অবশেষে মন্দিরের সামনে এসে পৌঁছালাম। দেখুন কেমন ভিড় চারিপাশে, আর মেলাও বসেছে অনেক। পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখছি এটা রাম সীতার মন্দির। তো এখানে জীবন্ত শিবের সঙ্গে দেখা হয়ে গেছিলো আমাদের।